পোর্টসমাউথে একটি সেইন্সবারি স্টোর থেকে মাং/স চুরি এবং পুলিশের হেফাজতে থাকাকালে একজন ডিটেনশন অফিসারকে আক্রমণ করার অভিযোগে এক নারীকে কারাদণ্ড দেওয়া হয়েছে। স্টেফানি লুইস ব্যাচেলর, যার বয়স হচ্ছে 29 বছর, যার কোনো স্থায়ী ঠিকানা নেই, গত 19 নভেম্বর বুধবার সকালে প্রায় 8টা 30 মিনিটে গিলহল ওয়াক এলাকার সেইন্সবারিতে নিরাপত্তা কর্মীরা তাকে থামিয়ে চুরি করা মাং/স সহ আটক করে। পরে পুলিশ তাকে গ্রেফতার করে। হেফাজতে নেওয়ার পর ব্যাচেলর একজন ডিটেনশন অফিসারকেও আক্রমণ করেন। পরদিন তার বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠন করা হয়। পোর্টসমাউথ ম্যাজিস্ট্রেটস কোর্টে তিনি শপলিফটিং এবং একজন নিরাপত্তা কর্মীকে, ডিটেনশন কর্মীকে আক্রমণ, এই দুই অভিযোগেই দোষ স্বীকার করেছেন। পোর্টসমাউথ নেইবারহুড পুলিশিং টিমের কর্মকর্তা পিসি ফিবি হেরিংস বলেন, শপলিফটিং স্থানীয় ব্যবসা বা লোকাল ব্যবসার জন্য বড় ধরনের প্রভাব ফেলে এবং অপরাধটি কখনোই ভিকটিমবিহীন নয়। তিনি বলেন, শপলিফটারদের টার্গেট করা শহরের অন্যতম বড় অগ্রাধিকার, কারণ ব্রিটেনের বেশিরভাগ এলাকার ক্ষতিগ্রস্ত ব্যবসা এবং কর্মীদের ন্যায় বিচার নিশ্চিত করতে পুলিশ কাজ করে যাচ্ছে। তিনি আরও বলেন, শপলিফটিং ব্যবসার জন্য বিশাল আর্থিক ক্ষতি ডেকে আনে আর খুচরা কর্মীদের প্রায়ই অপব্যবহার এবং সহিংসতার মুখোমুখি হতে হয়। জরুরি কর্মীদের উপরে হামলা কোনো অবস্থাতেই সহ্য করা হবে না। এই ঘটনার ক্ষেত্রেও সেটা হয়েছে। পুলিশ জানায়, তারা সমাজে সবচেয়ে বেশি ক্ষতি করা অপরাধীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে থাকবে এবং জনগণকে শপলিফটিংয়ের ঘটনাগুলো রিপোর্ট করারও আহ্বান জানায়। এতে অপরাধ প্রবণ এলাকা এবং অভ্যাসগত অপরাধীদেরকে শনাক্ত করতে সুবিধা হয় বলে পুলিশ জানিয়েছে। ন্যাশনাল স্ট্যাটিস্টিক্স, মানে ব্রিটেনের যে অফিস ফর ন্যাশনাল স্ট্যাটিস্টিক্স, জাতীয় পরিসংখ্যান ব্যুরোর তথ্য অনুযায়ী মার্চ পর্যন্ত গত এক বছরে 5,30,643টি শপলিফটিং অপরাধ নথিভুক্ত হয়েছে পুরো ব্রিটেনে, যা আগের বছরের তুলনায় 20% বেশি। আসম মাসুম, Runner TV, London.